আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। ভারত ও পাকিস্তানের উপর প্রতিদিন নজর পড়ছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গতকাল রোববার বলেন, যুক্তরাষ্ট্র প্রতিনিয়ত ভারত ও পাকিস্তানের পরিস্থিতির উপর নজর রাখছে। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে রুবিও আরও বলেন, দুই এশীয় প্রতিবেশীর মধ্যে পারমাণবিক উত্তেজনা বৃদ্ধি ঠেকাতে যুক্তরাষ্ট্র একটি যুদ্ধবিরতি চুক্তিতে উপনীত হতে সহায়তা করেছিল, কিন্তু যুদ্ধবিরতি চুক্তিগুলো দ্রুত ভেঙে পড়তে পারে, সেগুলো টিকিয়ে রাখা বড় এক চ্যালেঞ্জ। গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় 25 জন পর্যটক ও স্থানীয় একজন ঘোড়া চালক নিহত হন। ওই ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানে সম্পর্কের টানপোড়েনে চরমে পৌঁছায়। পেহেলগাম হামলার পর মে মাসের শুরুতেই দুই প্রতিবেশী দেশ সংঘাতে জড়ায়। 4 দিন ধরে ওই সংঘাত চলে। পরে দুই দেশ 10 মে একটি যুদ্ধবিরতি চুক্তিতে উপনীত হয়। ট্রাম্প বরাবর দাবি করেন, তার হস্তক্ষেপে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। রুবিও বলেন, যুদ্ধবিরতির একটি জটিল দিক হলো সেটি বজায় রাখা, যা খুবই কঠিন। প্রতিনিয়ত আমরা পাকিস্তান ও ভারতের মধ্যে কী ঘটছে তার উপর নজর রাখছি। রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতির প্রচেষ্টা প্রসঙ্গে রুবিও বলেন, একটি যুদ্ধবিরতিতে উপনীত হওয়ার একমাত্র উপায় হলো উভয় পক্ষ একে অপরের দিকে গুলি ছোড়া বন্ধ করতে সম্মত হওয়া, এবং রাশিয়া এখনও এ বিষয়ে সম্মত হয়নি। যুদ্ধবিরতি চুক্তিগুলো দ্রুত ভেঙে পড়তে পারে, সেগুলো টিকিয়ে রাখা একটি বড় চ্যালেঞ্জ। রুবিও আরও বলেন, যুদ্ধবিরতি খুব দ্রুত ভেঙে পড়তে পারে, বিশেষ করে 3.5 বছরের যুদ্ধের পর ইউক্রেনে আমরা এখন যেটার মুখোমুখি। তবে আমি মনে করি না কেউ এ বিষয়ে দ্বিমত করবে যে সেখানে আমাদের লক্ষ্য কোনো স্থায়ী যুদ্ধবিরতি নয়। এখানে আমাদের লক্ষ্য হলো একটি শান্তি চুক্তি, যাতে এখন যুদ্ধ না থাকে এবং ভবিষ্যতেও যুদ্ধ না হয়। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।